সোনার দাম কমে গেল, এত কমে পাবেন না। অক্ষয় তৃতীয়ার আগে শেষ সুযোগ। আজকের রেট কত দেখে নাও, ঠিক আছে। সোনার দাম কিন্তু কমে গেছে, কত টাকা কমেছে সব কিছু এই ভিডিওতে আলোচনা করব। অবশ্যই কিন্তু তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখবে, কেটে কেটে দেখলে কিন্তু কিছুই বুঝতে পারবে না। আর হ্যাঁ, তোমাদের কাছে একটা অনুরোধ, অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে। এটা আমি নতুন চ্যানেল খুলছি, তো তোমাদের দেখতে পাচ্ছ এখানে gold price today, আজকের সোনার দাম কত রয়েছে সেটা একটু দেখে নেব। পশ্চিমবঙ্গে সোনার দাম কমে গেল অক্ষয় তৃতীয়ার আগে, এই সুযোগকে কাজে লাগান, ঠিক আছে। সোনার দাম কিন্তু কমে গেছে, এই সুযোগটাকে কাজে লাগান। বিয়ের মরশুম চলছে, ঠিক আছে, বৈশাখ মাস চলতেছে, বিয়ের মরশুমে কিন্তু সোনার দামটা কমে গেছে, ঠিক আছে। কত কমছে সব কিছু আলোচনা করবো ধীরে ধীরে, তো ভিডিওতে কন্টিনিউ থাকো। দেখতে পাচ্ছ এখানে সোনা সকলেরই পছন্দের পাশাপাশি লাভজনক বটে, কারণ আপনি আজ যে দামে সোনা কিনছেন ভবিষ্যতে ডবল দামে এটা কিন্তু বিক্রি করতে পারবে, ঠিক আছে। পরবর্তীতে কিন্তু দাম বাড়তে পারে, সেজন্য কি ডবল দামে বিক্রি করতে পারবে। তাই সোনা কেনার সবচেয়ে উচ্চ সময় হলো যখন এর দাম থাকবে তলানিতে। মাল্টি কমোডিটি এক্সচেঞ্জ রেটের তালিকা অনুসারে দেখা যাচ্ছে বর্তমানে ব্যাপক সস্তা হয়েছে সোনার গয়না। দেশের বিভিন্ন স্থানে এক ধাক্কায় অনেকটা পড়েছে সোনার দাম, ঠিক আছে। অনেক জায়গায় কিন্তু সোনার দাম কমে গেছে, কোথায় কত কত দাম সব কিছু আলোচনা করবো, তো তোমরা ভিডিওতে কন্টিনিউ থাকো। দেখতে পাচ্ছ এখানে 22 ক্যারেট আর 24 ক্যারেট gold price, ঠিক আছে। 22 ক্যারেট আর 24 ক্যারেটের গোল্ডের দাম কত রয়েছে সোনার দাম সেটা একটু দেখে নেব। যা সুবিধা করছে মধ্যবিত্তের, ঠিক আছে। কেননা এমনিতে এখন কি বৈশাখ মাস চলছে, বিয়ের মরশুম, এই সময় অনেকেরই সোনার গয়না কেনাকাটি করে থাকে, ঠিক আছে। সেই সুযোগে যদি এখন কম দামে সোনা মেলে তবে মেঘ না চাইতে জল হওয়ার মতো ব্যাপার, ঠিক আছে। জেনে নেওয়া যাক কতটা পড়ছে বর্তমানে সোনার দাম, আপনার শহরে এর মূল্য কত দেখে নেব এক নজরে, ঠিক আছে। চলো এখন আলোচনা করা যাক কত দাম। 18 ক্যারেট, 22 ক্যারেট, 24 ক্যারেট ও 10 গ্রাম gold price, ঠিক আছে। 18, 22, 24 ক্যারেট এবং কি 10 গ্রাম সোনার দাম কত সেটা একটু এক ঝলকে দেখে নিব। দেখে নাও, কলকাতার কথা আমি বলতেছি। কলকাতায় কত? কলকাতায় 9 মে 2024 তারিখে জিএসটি ও কি TCS বাদে 10 গ্রাম ওজনের 24 ক্যারেট পাকা সোনার বাটের দাম কত ছিল? 72,000 টাকা, ঠিক আছে। আর কি গতকাল 8ই মে 2024 তারিখে 10 গ্রাম 10 ক্যারেট পাকা সোনার দাম ছিল কত? 72,160 টাকা কিন্তু ছিল, ঠিক আছে। তারপর 7 তারিখে কত ছিল সেটা একটু দেখে নাও। 7ই মে দাম ছিল কত? 72,250 টাকা, ঠিক আছে। এই 3 দিনে কত? 250 টাকা কম হয়েছে কত? 24 ক্যারেট সোনার। অন্যদিকে কি আজকাল 10 গ্রামের 24 ক্যারেটের খুচরো সোনার দাম হয়েছে কত? 72,350 টাকা, ঠিক আছে। দাম গেছে 72,550 টাকা, ঠিক আছে। 7ই মে বাদ গেছে কত? 72,650 টাকা, যার ফলে এক ধাক্কায় আজ 300 টাকা সস্তা হয়েছে খুচরো সোনা, ঠিক আছে। 300 টাকা কিন্তু খুচরো সোনা কম হয়েছে। আজ বৃহস্পতিবার 9 মে 2024 তারিখে 10 গ্রাম ওজনের 22 ক্যারেট হলমার্ক সোনার দাম কত যাচ্ছে? 66,150 টাকা, ঠিক আছে। কাল বুধবার 8ই মে তারিখে 10 গ্রাম 22 ক্যারেট সোনার দাম ছিল কত? 66,950 টাকা, ঠিক আছে। এটা কিন্তু ছিল কত? 8ই মে তারিখে, ঠিক আছে। 7ই মে ছিল কত?
69,050 টাকা, ঠিক আছে। এটা কিন্তু 7ই মে ছিল, দামটা কিন্তু একটু খেয়াল করবে, ঠিক আছে। সেক্ষেত্রে এই কদিনে 300 টাকা সস্তা হয়েছে দাম, ঠিক আছে। আজ কলকাতায় 18 ক্যারেট এবং কি 10 গ্রাম সোনার দাম রয়েছে কত? 54,200 টাকাতে, ঠিক আছে। এটা কিন্তু কত বলছে এখানে 18 ক্যারেট, 22 ক্যারেট ও 24 carat hallmark 1 gram gold price, ঠিক আছে। এটা একটু দেখে নেবো, 18 ক্যারেট, 22 ক্যারেট আর কি 24 ক্যারেট হলমার্ক 1 গ্রাম সোনার দাম কত সেটা একটু এক নজরে দেখে নেব। অন্যদিকে আজ 9 মে কলকাতা জিএসটি ও টিসিএস বাদে 1 গ্রাম 24 ক্যারেট পাকা সোনার বাটির দাম হলো কত? 72,016 টাকা, ঠিক আছে। এটা কিন্তু 9 মে, ঠিক আছে। গতকাল ছিল কত? 72,200 টাকা, না 20 টাকা সরি। 7ই মে ছিল 72,025 টাকা, অর্থাৎ এক্ষেত্রে দাম 25 টাকা কমেছে। আজ প্রতি 1 গ্রাম 24 ক্যারেট খুচরো সোনার দাম কত? 72,035 টাকা, ঠিক আছে। 72,055 টাকা, 7ই মে 72,066 টাকা, এক্ষেত্রে 30 টাকা কি সোনার দাম কিন্তু কমেছে, ঠিক আছে, বোঝা গেল। তারপর কি বলছে একটু দেখে নাও। আবার দেখা যাক, 1 গ্রাম 22 ক্যারেট সোনা আজ কি জিএসটি ও টিডিএস বাদে হয়েছে কত? 66,015 টাকা, ঠিক আছে, যা গতকাল ছিল 95 টাকা, বোঝা গেল। তার আগের দিন ছিল কত? 69,005 টাকা 1 গ্রাম হলমার্ক সোনার দাম, ঠিক আছে, দামে, ঠিক আছে। তারপর কি বলছে এখানে, 30 টাকা সস্তা হয়েছে আজ। আজ কলকাতায় 18 ক্যারেট ওজনের সোনার 1 গ্রামের দাম কত? 54,020 টাকা, ঠিক আছে, বর্তমানে যেটা চলতেছে। তারপর দেখে না এখানে 18 ক্যারেট, 22 ক্যারেট, 24 ক্যারেট 100 গ্রাম gold price. কলকাতা 100 গ্রাম ওজনের 24 ক্যারেট পাকা সোনার দাম রয়েছে আজ কত? 7,21,600 টাকা, ঠিক আছে। গতকাল এই দাম ছিল কত? 7,22,000 টাকা, ঠিক আছে। আগের দিন দাম গেছে 7,22,500 টাকা, অর্থাৎ কয়েকদিনের তুলনায় আজ 2,500 টাকা সস্তা হয়। গ্রামের 24 ক্যারেট খুচরো সোনা আজ বিকোচ্ছে 7,23,500 টাকাতে, 500 টাকা দরে, ঠিক আছে। 8ই মে দাম ছিল কত? 72,550 টাকা, ঠিক আছে। এটা কিন্তু কত? 18 ক্যারেট 22 ক্যারেট 100 গ্রাম গোল্ড প্রাইসের কথা বললাম, ঠিক আছে। তারপর কি বলছে এখানে দেখে নাও, 7ই মে দাম ছিল কত দেখে নাও, 7ই মে 7,26,500 টাকা, অর্থাৎ গত দুই দিনের তুলনায় আজকের দাম কত? 3,500 টাকা কম, ঠিক আছে, 35 টাকা কিন্তু কম হয়েছে। 22 ক্যারেট হলমার্ক সোনার 100 গ্রামের দাম আজকে 1,61,500 টাকা, গতকাল বুধবার দাম ছিল 6,89,500 টাকা, ঠিক আছে। আবার তার আগের দিন ছিল কত? 90,500 টাকা, ঠিক আছে। 3,000 টাকা সস্তা হয়েছে আজকের দাম। কলকাতায় আজ 18 ক্যারেট 100 গ্রাম সোনার মূল্য কত? বর্তমান প্রাইসটা দেখে নাও একটু, 5,42,000 টাকা, ঠিক আছে। এটা কিন্তু বর্তমান দাম চলতেছে, ঠিক আছে।
আর তারপর কি বলছে এখানে দেখে নাও, এখানে প্রতিদিন বিভিন্ন স্থানে সোনার উপর দাম জানা কোনো কঠিন কাজ নয়। আপনি ঘরে বসেই অন্তত সহজে জেনে নিতে পারবেন বর্তমান সোনার বিভিন্ন জিনিসের রেট কত। এর জন্য আপনাকে কি করতে হবে, এই যে একটা নাম্বার রয়েছে, এই নম্বরে কিন্তু একটি মিস কল দিতে হবে। তারপর আপনার ফোনে একটি মেসেজ যাবে, সেই মেসেজে বর্তমানে সোনার বিভিন্ন জিনিসের দাম আপনি বিস্তারিতভাবে দেখতে পাবেন। তবে আর দেরি না করে সোনার গয়না তাই গয়না কিন্তু কিনে নিতে পারেন খুব দ্রুত, ঠিক আছে? তো আজকের ভিডিওটা এটুকুই ছিল। তো তোমাদের কি মতামত রয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে।